Wankhede stadium আর কলকাতা নাইট রাইডার্স, আইপিএলের ইতিহাসে এই দুই শব্দবন্ধনই যেন কিছুতেই স্বস্তিদায়ক ছিল না। wankhede তে বারবার পরাজয় ছাড়া আর কিছুই আসেনি। শুক্রবার রাতে যেন সেই অভিশাপ থেকে মুক্তি পেল কলকাতা। হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে জিতল KKR। এই ঘটনার পরেই সোশ্যাল মিডিয়া জুড়ে নতুন চর্চা শুরু হয়েছে গত ১২ বছর আগের এক আইপিএল এর রাতকে ঘিরে। সালটা ছিল ২০১২। wankhede স্টেডিয়ামে সেবারও মুম্বাইকে হারিয়েছিল কলকাতা। ওই দিন ঘটেছিল আরও একটা ঘটনা। ম্যাচের পর wankhede স্টেডিয়ামে ঢুকতে যান শাহরুখ খান। মাঠেরই এক নিরাপত্তা কর্মী বাধা দেন, বাঘ বিতণ্ডায় জড়ান কিং খান। খারাপ ব্যবহারের অভিযোগ ওঠে KKR মালিকের বিরুদ্ধে। মেরিন ড্রাইভ পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করা হয়। তড়িঘড়ি বৈঠকে বসে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন। তৎকালীন এমসিএ প্রেসিডেন্ট বিলাস রাও দেশমুখ ৫ বছরের জন্য শাহরুখ খানকে wankhede তে ঢোকার নিষেধাজ্ঞা জারি করেন। যদিও ৩ বছর পর এই সিদ্ধান্ত প্রত্যাহার করে নেওয়া হয়েছে। ২০২৪ সালের আইপিএল মে মাস, wankhede তে ফের মুখোমুখি হয়েছিল KKR ও মুম্বাই। তার আগেই সোশ্যাল মিডিয়া জুড়ে চর্চা শুরু হয় সেই ঘটনার। শাহরুখ খানকে কেন সাসপেন্ড করা হয়েছিল এবং সেদিন কি ঘটেছিল, এবার তা নিয়েই মুখ খুললেন KKR এর প্রাক্তন ডিরেক্টর জয় ভট্টাচার্য। ম্যাচের আগে একটি টুইট করেন জয় ভট্টাচার্য। সেখানে তিনি লেখেন, শেষবার KKR যখন wankhede তে মুম্বাইকে হারিয়েছিল তখন তিনি সেই ডাগআউটের অংশ ছিলেন। অনেকটা সময় পেরিয়েছে, কিন্তু আজও হয়তো দিনটি KKR এর হতে পারত। একজন ব্যবহারকারী তার উত্তরে লেখেন, শাহরুখ wankhede নিরাপত্তা কর্মীদের হেনস্থা করার পর থেকেই KKR এর কাছে অভিশপ্ত এই স্টেডিয়াম। তারপরেই জয় ভট্টাচার্য তাকে দ্রুত মনে করিয়ে দেন সেদিনের ঘটনা। জয় লেখেন, KKR একই বছর এবং তার পরের বছর ২০১৪ সালে আইপিএল জিতেছিল। তিনি আরও বলেন, SRK কাউকে হেনস্থা করেননি, সেখানে তিনি ছিলেন, তার মেয়ে সুহানা খানকে হেনস্থা করা হয়েছিল। তার এই জবাবের পরেই ব্যবহারকারী তার মন্তব্যটি ডিলিট করে দেন। ২০১২ সালের পর wankhede স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে পারেনি কলকাতা নাইট রাইডার্স। আইপিএলে তিনবার চ্যাম্পিয়ন হয়েছে KKR, কিন্তু এই মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলতে নামলে কোথাও যেন আত্মবিশ্বাসের অভাবে ভুগেছে Kolkata. Sourav Gangopadhyay, Brendon McCullum, Jacques Kallis বা গৌতম গম্ভীরদের আমলে এই মুম্বাইয়ের বিরুদ্ধে এসে বারবার আটকে গিয়েছে KKR. আইপিএল এর ইতিহাসে সবচেয়ে কম রানের নজির রয়েছে এই মুম্বাইয়ের বিরুদ্ধেই। মাত্র ৬৭ রানে অল আউট হয়ে যান নাইটরা। শ্রেয়াস আইয়ারের নেতৃত্বে ১২ বছর পর একটা বৃত্ত সম্পূর্ণ হলো। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে শাপমোচন হলো কলকাতার। ২০০৮ সাল থেকে আইপিএল শুরু হয়েছে। সেই সময় কলকাতা কিনে চমক দিয়েছিলেন শাহরুখ খান। ক্রিকেটের প্রতি তার ভালোবাসা যে অসীম তা বারবার প্রমাণিত হয়েছে। ১২ বছরে অনেক সাফল্য এসছে, এসছে ব্যর্থতা। আইপিএল এর ইডেনে বারবার সক্রিয় মেজাজে দেখা গিয়েছে কিং খানকে।
কিন্তু মুম্বাই যে শহর তার কর্মক্ষেত্র, সেই শহরে তাকে নিষেধাজ্ঞা। অনেকদিন পর্যন্ত শাহরুখের বুকে কাঁটা হয়ে বিঁধেছিল সেই রাতের ঘটনা। অনেক সাক্ষাৎকারেও এই ঘটনার কথা বলেছেন। নিষেধাজ্ঞা কাটিয়ে wankhede তে প্রবেশও করেছেন তিনি। ১২ বছর কেটে গেলেও KKR মালিক মনে প্রাণে চাইছিলেন wankhede তে জয়। শুক্রবার রাতে কিং খানকে সেই জয়ই উপহার দিলেন নাইট অধিনায়ক শ্রেয়াস আইয়ার।